ছোট্ট একটা গুণার কথা আপনাদের অল্প বলবো যেটা আমরা সবাই করি সেটা হলো মুসলমান যখন আরাক মুসলমানকে খারাপ জানে তখন এই মুসলমান ওই মুসলমানের গিবত করে গিবত শোনেন গিবত মানে কি গিবত কি সত্য কথা না মিথ্যা কথা মিথ্যা কথা আসলে ঠিক না গিবত শতভাগ সত্য কথা একশো পার্সেন্ট সত্য না হলে ওটা গিবত হবে না গিবত হওয়ার জন্য প্রথম শর্ত হলো ওটা একশো পার্সেন্ট সত্য হতে হবে মিথ্যা হলে সেটাকে বলা হয় অপবাদ বদনাম মিথ্যা বদনাম আর গিবত হওয়ার জন্য শর্ত কি প্রথম শর্ত কি শতভাগ সত্য হইতে হবে আল্লাহ রসুল সাল বলছেন আর তা না তোমরা কি জানো গিবত কি একরাম বললেন আল্লাহু আসুল আলাম আল্লাহ এবং তার রসুল ভালো জানেন তখন সাল্লাম বললেন রিক্রকা আখা আকা বিমা একর তোমার ভাইয়ের গাইবাতে অনুপস্থিতিতে তোমার ভাই সম্পর্কে এমন কথা বলবে ওই কথাটা সে যদি জানে তার কষ্ট লাগবে সে চাই না যে আমার অনুপস্থিতিতে আমার পিছনে কেউ আমার এই কথাটা বলুক তাহলে একটা জিনিস গিবত হওয়ার জন্য কয়েকটা শর্ত তার একটা হলো তার অনুপস্থিতিতে বলা আর একটা হলো যেটা সে অপছন্দ করে সেটা বলা সাহাবিরা প্রশ্ন করলেন আর আইতা মা আকুল ইয়ার রসুলাল্লাহ আমি যেটা বলছি সে সত্য হয় আমার ভাইয়ের অনুপস্থিতিতে তার পিছনে আমি এমন একটা কথা বলছি যেটা সত্যই তার ভিতরে আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উত্তরে বললেন ইন কানা ফি আখীকা মা তাকুলু ফাকাদ ইগতাবতাহা ওয়া ইল্লাম ইয়াকুন ফীহি মা তাকুলু ফাকাদ বাহাত্তা যদি তুমি যে কথা বলছো এটা সত্য সত্যই ওই ব্যক্তির ভিতরে থাকে তোমার কথা যদি শতভাগ সত্য হয় তাহলে ওটা গিবত হবে তার গিবত হওয়ার জন্য তিনটে শর্ত একটা হলো আপনি পিছনে বলবেন অনুপস্থিতিতে আর একটা হলো যেটা বললে সে কষ্ট পায় আর একটা হলো সত্য হতে হবে যদি মিথ্যা হয় আল্লাহ রসুলা কুলু ফা যদি তুমি যে কথাটা বললে ওই কথাটা তার ভিতরে না থাকে মিথ্যা হয় তাহলে এটা অন্য একটা গুণা সেটার নাম হল অপবাদ অপবাদের শাস্তি কি অপবাদ হল মহাকবিরা মদ খাওয়া শুয়োর খাওয়া এগুলো যেমন কবিরাগুনা গিবত অপবাদ এইরকম কবিরাগুনা তবে একটু বেশি আপনি নগদ টাকা দিয়ে নিজের হালাল টাকা দিয়ে দুই কেজি মদ কিনে খেয়েছেন এটা গুণা হবে তবে এখানে কোনো বান্দার হক নষ্ট হয়নি আপনি যখনই তবা করবেন অর্থাৎ আপনি বলবেন যে আল্লাহ মাফ করে দাও আর করব না তখনই আল্লাহ মাফ করে দেবেন কিন্তু আপনি গিবত করেছেন অপবাদ করেছেন অথবা যে কোনোভাবে অন্য মানুষের হক নষ্ট করেছেন আল্লাহর কাছে তবা করেছেন আল্লাহ আমি অন্যায় কাছে মাফ কর আর করবো না এটাতে ষোলো আনা মাফ হবে না ওই যার ক্ষতি করেছেন তার কাছে লাগবে আর এজন্যই আল্লাহ রসুল সাল্লাম বলছেন মানকাল আসকানা আল্লাহু রদগতাল খাবালি হাতা ইতিয়া বিমখরাজ মেনু যদি কোন মানুষ অন্য কোন মুমেন ভাইয়ের ব্যাপারে এমন কথা বলে যেটা সত্য না এরকম কথা কিন্তু আমরা সারা দিনই বলি অমুক লোকটা এই দোষ আছে আমরা যারা দিনদার دینی দল করি তারা কি বলি অমুক ইহুদিদের দালাল অমুক খ্রিস্টানদের দালাল অমোক মানে অমোকের দালাল অমোক অমকের টাকা খেয়েছে অমক এই নিয়ে এই করেছে এগুলো বলি না বলি না ভাই বল। আপনাকে যদি বলা হয় যে ঠিক আছে তুমি আল্লাহর কসম করে বলো যে অমক ইহুদিদের দালাল যদি না হয় আমার কথা মিথ্যা হয় তাহলে আমারও বউ চিন্তা লাগ আমার ছেলে পেলে এক্ষুনি মরে যাক বলতে পারবেন তাহলে আপনিও নিশ্চিত না ঠিক না আপনি আন্দাজে বলেন না আন্দাজে বললেন কে দিন আল্লাহ আপনাকে একটা চান্স দেবে কি বলবে যে বান্দা তুমি দুনিয়াতে আমার অমোক বান্দার ব্যাপারে এই কথাটা বলেছিলে বলিছিলে সেহুদিদের দালাল খ্রিস্টানদের দালাল সে কোপনে অমকের টাকা খায় সে অমুক কাজ করে সে এই নিয়েতে এটা করে এই যে কথাটা বলেছিলে এটা ডকুমেন্ট আমাকে দাও দলিল দিবা আজ কান্না খাবালি আলী হাত তাহলে মাখরাজি মিনহু যতক্ষণ তুমি দলিল না দিতে পারবে ততক্ষণ আল্লাহ তালা ওই বান্দাকে ওই যে ব্যক্তি অপবাদ করেছিল মোমেনের নামে মিথ্যাচার করেছিল আন্দাজে অপবাদ দিয়েছিল ভিত্তিহীন অপবাদ দিয়েছিল ওই লোকটাকে জাহান নামে জাহান নামীদের রক্ত পুজ পেশা পায়খানা যেখানে থাকে ওর ভিতরে তার অবস্থান দিয়ে বলবেন তুমি যতদিন ডকুমেন্ট না দিতে পারো এখানে থাকো বলেন না এইরকম গোনা আমরা করি না করি না কোনো লাভ আছে ভাই দুই টাকা লাভ আছে বলেন তো দুই টাকাও লাভ ভাই একটা ভেজাল দিয়ে ওজনে কম দিয়ে দশ টাকা লাভ করেছেন দোজকে দশ দিন পড়লেও তো মনের শান্ত হবে বাড়িতে বিরিয়ানি খাইছিলাম এই মিথ্য দিয়ে কি পাচ্ছি আমরা এক দল আরেক দলের বিরুদ্ধে এক আর আরেক মুমেনের বিরুদ্ধে ভাইরা আল্লাহ রস্তে বলি যে কথা আপনি ডকুমেন্টে প্রমাণ করতে পারবেন না সেই কথা বলবেন না আপনি আমার কথার সমালোচনা করেন যে আব্দুল্লাহ জাহাঙ্গীর এই কথা বলেছে এটা ঠিক না কোনো সমস্যা নেই কারণ আপনি জানেন ডকুমেন্ট আছে আমি বলেছি কিন্তু আপনি এটা বলেন না যে আবদুল্লাহ জাহাঙ্গীরের মনে এইটা ছিল বলে এইটা বলেছে আপনি কার মন দেখেছেন আল্লাহ কে আমাদের জিজ্ঞেস করো অথবা বলেন না আবদুল্লাহ জাহাঙ্গীর অমকের কাছে টাকা নেওয়ার কারণে এটা বলেছে ডকুমেন্ট আছে আপনার কাছে আছে বলবেন না কোন না আমি বলে না দুনিয়ার কারোর ব্যাপারে আপনি বিষয় হচ্ছে কি ভাইরা একদিন আমাদের একা আল্লাহর সামনে দাঁড়াতে হবে ঠিক না এই দুনিয়ার মারামারি মাতবরি সব শেষ হয়ে যাবে যেখানে আল্লাহ ইনসাফ করবেন আল্লাহ এক বান্দার ক্ষতি করে আরেক বান্দাকে জান্নাত দেবে না আপনি আল্লাহর কাছে কোটি গুণা করেছেন মাপ পাবেন কিন্তু আল্লাহর আরেক বান্দার ক্ষতি করেছেন এটা আল্লাহ ওই বান্দার পারমিশন ছাড়া মাপ করবেন না তার কাছ মাপ নিতে হবে আপনাকে কাজেই ভাইরা এই যে আমরা এক দল গ্রুপ আর গ্রুপের এক দল আর এক দলের এক রাজনৈতিক দল আর এক ধর্মীয় দল আর এক ধর্মীয় দলের এক ব্যক্তি আর এক ব্যক্তির নামে অগণিত কথা বলছি এর নাইনটি ফাইভ পারসেন্ট মিথ্যা ডকুমেন্ট ছাড়া মিথ্যা প্রমাণ আপনাকে যদি বলা হয় যে কসম করে বলেন যে এইটা যদি মিথ্যা হয় আমার বউ তালাক বলবেন না আপনি এইটা যদি মিথ্যা হয় কালকের ভিতরে আমার ছেলে মরে যাক আপনি বলবেন না বলতে পারবেন আর এইভাবে যেটা পারবেন না আপনি নিশ্চিত না আপনি আন্দাজে বলেছেন আর আন্দাজে কথা বলাটাই হারাম আল্লাহ কোরআনে নিজে এটা বলে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু জুতানিবু কাসীরা মিন হে মানুষেরা তোমরা অধিকাংশ সন্দেহ বাতিল করো বর্জন করো বা ইননা বাদাল যন্ন ধারণা সন্দেহ এটা পাপ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলে ইয়া হাদিস সন্দেহ ধারণা মনের আন্দাজে কিছু বলো না এটা সবচেয়ে কথা দ্বিতীয় আমরা এক মুমেন মুমেনের বিরুদ্ধে যেটা বলি এটার ফাইভ পার্সেন্ট সত্য কথা আর সত্য হলে সেটাকে কি বলা হলো গিবত গিবত হওয়ার জন্য রসুলাম তিনটে শর্ত দিলেন মনে আছে তো কটা শর্ত এক নম্বরও সত্য হতে হবে দুই নম্বর তার পিছনে হতে হবে তিন নম্বর যে কথা বললে সে কষ্ট পায় এরকম কথা হতে হবে আমরা অনেক সময় মনে করি ওর আমরা সামনেও বলতে পারি বলেন না বলেন না বলেন না সামনে যেটা বলতে পারেন সেইটা পিছনে বলাই হল মহাকবি রাগোনা গিবত আল্লাহ কোরআনে এই আয়াতে বলছেন ইয়া আ আ মনুজিতানিবু খ্যাথি রামিনাসবান ইন্নাবা আদ অফবান এ ওলা তাজেসু ওলা একতাব্বা দকুম্বা বা তোমরা একে অপরের দোষ খুঁজে বেড়ায় না আর দোষ খুঁজা ছাড়াও যদি কোনো গোপন দোষ জানো কেউ কারোর পিছনে গিবোধ করো না আই হব আহাদুকুম আইয়াকুল লাহমা আখিহি মাইতাম ফাকারে তুমু তোমরা কি চাও তোমার মরা ভাইয়ের গোস্তরা খাও চান নাকি ভাই মরা গেছে এক দেড় মন মোর গোস্ত আছে কবরে দিলে তো পোকাই খাবে লস হবে কাজে ফ্রিজে রেখে দিই কেটে কেটে রান্না করে খাবো এরকম চিন্তা মনে আসে নাকি যদি মনে কেউ বলে তাহলে কি ঘিন্না আসে না লোভ আসে ঠিক গিবতের পরে এরকম ঘিন্না আসলে তখন বুঝবেন যে আপনি মোমেন হয়েছেন অলি হয়েছেন যার জবান আল্লাহর হুকুমে চলে